নমস্কার বন্ধুরা, তাপসীস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো স্ট্রিট স্টাইলে এগ রোল রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ময়দার ডোটা বানানোর জন্য এখানে স্বাদ মতো লবণ আর সাদা তেল দিয়ে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখাতে হবে। এদিকে আমাদের ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এবারে আমি একটু সাদা তেল দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রোলটা বানানোর জন্য আমি এদিকে সবজিটা কিনে নিচ্ছি। নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাটা হয়ে গেছে। এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নিয়ে বেলে নিচ্ছি। সবগুলো আমি বেলে নেব। আমি তাওয়াতে সাদা তেল দিয়ে পরোটাটা সেঁকে নিচ্ছি। দু সাইডেই ভালো করে সেঁকে নেব। পরোটাটা অবশ্যই ক্রিস্পিভাবে ভাজতে হবে। সবগুলো পরোটা আমি এভাবেই ভেজে নেব একই প্রসেসে। এদিকে আমি এগরোলটা বানানোর জন্য ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি তাওয়াতে সাদা তেল দিয়ে ডিমটা দিয়ে দেব। দিয়ে আগের থেকে ভেজে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা ডিমটার সাথে যখন ভালো করে সেট হয়ে যাবে তখন আমি উল্টো সাইডটাও ভেজে নেব। আমি সবগুলো এগ রোল এই একই প্রসেসে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এখন আমি আগের থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন যারা ঝাল বেশি খান। তারপর একটা পেপারের সাহায্যে আমি রোলটা মুড়ে এগ রোলটা বানিয়ে নিচ্ছি। এই একই প্রসেসে আমি সবগুলো এগ রোল বানিয়ে নেব। তো বন্ধুরা, এভাবেই আমি ঘরে বসে সহজেই বানিয়ে নিলাম স্ট্রিট স্টাইলে এগ রোল রেসিপি। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে লিখে জানান নেক্সট কোন রেসিপি দেখতে চান। ধন্যবাদ।